একটা বছর যে বিচারহীন, এটার জন্য আপনি কাকে দায়ী করবেন, CBI না মুখ্যমন্ত্রীকে?
CBI এর মধ্যে অপদার্থ আমি আর কোনোদিন দেখিনি।
এটা CBI দেখছে তো
আমাদের তো এখানেই প্রশ্ন।
কোনো তফাৎ নেই, CBI, police, Calcutta police, West Bengal police, কোনো তফাৎ নেই।
হাতরাস উন্নয়ন ঘটনা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, হাতরাস থেকে হাতরাসও ঠিক একই, কিন্তু
CBI কিছুই কাজ করেনি।
জিহাদিরা নিয়ে গিয়ে ধর্ষণ করছে।
বিচার পেতে গেলে তথ্য প্রমাণের দরকার, সে তথ্য প্রমাণ তো ধুয়ে দিয়েছে আগে, তো তা সত্ত্বেও কিছু নিয়মকানুন দেখলে বোঝা যায় এই CBI কিছুই কাজ করেনি। এখন কি হবে জানি না, মানুষের হৃদয়ে কিন্তু এই দুঃশাসন আর জায়গা নেই। এখন বিচার পেতে হলে দুঃশাসনের অপসারণ করতে হবে, দুঃশাসন না গেলে কোনো বিচার পাওয়া যাবে না।
CBI ব্যর্থতার কথা,
CBI কি বলবো, CBI এর মধ্যে অপদার্থ আমি আর কোনোদিন দেখিনি। যাই হোক, আমি এর সম্পর্কে কিছু বলার মতো আমার নেই। মোটামুটি দুঃশাসনের পতন না হলে কোনো বিচার হবে না।
কি দেখানো উচিত, দুটোই তো দেখালাম, রাখিও দেখালাম, চুড়িও দেখালাম, বাঁচতে বললাম, কেউ তো বাঁচলো না, কেউ তো বাঁচলো না। আগেরবার সিম্বলিক চুড়ি দেখিয়েছি, এবার ফিজিক্যালি চুড়ি দেখালাম, নেবেন না এরা, মুখ ঘুরিয়ে নিচ্ছেন। এখন বিষয় হচ্ছে জিজ্ঞেস করার কতক্ষণ আটকে থাকবেন? এবার গুলি টুলি চালাবেন তো, দুপুরবেলা গিয়ে খেতে হবে, গুলি কাঁদানি গ্যাস এগুলো চালান। কোনো আমার কাছে কোনো তফাৎ নেই, CBI, police, Calcutta police, West Bengal police, কোনো তফাৎ নেই। বিচার চাই, বিচার চাই, আর কোনো কথা নেই।
পুলিশ নির্লজ্জ, বেহায়া, দোকান কাটা, চটি চাটা পুলিশ আজ সকাল থেকে আমাদের আন্দোলনকারীদের রোকার জন্য অভয়ার মা বাবা ডাকে যে নবান্ন অভিযান হচ্ছে, সেই নবান্ন অভিযানকে দমন করার জন্য, সেই নবান্ন অভিযানে যারা যারা সম্মিলিত হচ্ছে তাদেরকে আটকানোর জন্য সকাল থেকে লেগে রয়েছে। এরা হচ্ছে আসল খুনি, অভয়ার আসল খুনি হচ্ছে এই কলকাতা পুলিশ। এরাই প্রমাণ লোপাট করেছে, এরাই তৃণমূলের নেতাদেরকে বাঁচিয়েছে। এই পুলিশ আগামী 2026-এ বিজেপি গভর্নমেন্ট আসার পরে এই পুলিশকে আমরা উচিত শিক্ষা দেব।
শুভেন্দু অধিকারী বলছে জয় বাংলা নাকি বাংলার
জয় বাংলা কেন, জয় মা দুর্গা হবে। পশ্চিমবঙ্গের সংস্কৃতি হচ্ছে মা দুর্গার সংস্কৃতি, পশ্চিমবঙ্গের সংস্কৃতি হচ্ছে মা কালীর সংস্কৃতি, পশ্চিমবঙ্গের সংস্কৃতি মা জগদ্ধাত্রী, মা অন্নপূর্ণা, মা শীতলার সংস্কৃতি। এখানে জয় বাংলা চলবে না, এখানে জয় মা দুর্গা চলবে, জয় মহাদেব চলবে।
একটা বছর যে বিচারহীন, এটার জন্য আপনি কাকে দায়ী করবেন, CBI না মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রীকে দায়ী করবো, কেননা এই অভয়া, আমাদের অভয়া বোনকে যখন আরজিকর হসপিটালে যখন ওরভাবে এরকম নির্মম অত্যাচার করে ওকে খুন করা হলো, তখন এই প্রমাণ লোপাট করেছিল এই রাজ্যের পুলিশ। আর রাজ্যের পুলিশটা কার? এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দায়টা কার ওপরে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে যাবে? CBI র ওপরে কেন যাবে? CBIকে যখন চেপেছে 5 দিন পরে, তখন তো প্রমাণ অলরেডি লোপাট হয়ে গেছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে যে আমাদের রাজ্যের মেয়েরা সব থেকে সুরক্ষিত।
ওই জন্য রাস্তাঘাটে বেরোনোর মতো না। রাস্তায় বেরোলে টোটো ড্রাইভার নিয়ে গিয়ে ধর্ষণ করছে, রাস্তায় বেরোলে জিহাদিরা নিয়ে গিয়ে ধর্ষণ করছে, রাস্তায় বেরোলে ওদের পোষা গুন্ডাগুলো পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিচয়। এই পরিচয় দিয়ে আর চলবে না। রাজ্যের মা বোনেরা জেগেছে, মনে করছেন এখানে হিন্দুরাই এক।
কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে ধর্ষণের ঘটনার থেকে বেশি ঘটে তো। উন্নাও বলুন বা আরও যেসব বিজেপি শাসিত রাজ্য আছে, নামগুলো ভুলে গেলাম, বাকি তো সেখানে তো বাংলার থেকে তো সেখানে আরো ধর্ষণের ঘটনা বেশি ঘটে।
দেখুন, এটা কে বলছে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
এ রাজ্য সব জায়গায়
দেখুন, এরকম ঘটনা আমার এখন অবধি আমার কাছে আসেনি, আমার কাছে এখন অবধি আসেনি।
আপনার সামনে কি ঘটনা ঘটেছে?
আমি তো বলবো আমাদের সন্দেশখালী আমাদের উপর এত অত্যাচার হয়েছে, আমরা কেন বিচার পাইনি?
সন্দেশখালী কার উপর অত্যাচার হয়েছে?
আপনি যে বলছেন যে বিজেপি শাসিত জেলা রাজ্যগুলোকে এত এত কিছু হচ্ছে, খুন ধর্ষণ হচ্ছে, তাহলে সন্দেশখালী কেন বিচার পায়নি?
হ্যাঁ,
সন্দেশখালীটা কোথায় পড়ে?
সন্দেশখালী কি হয়েছে?
এই রাজ্যের মধ্যে পড়ে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনার নেত্রী, তাহলে কেন বিচার পায়নি? বলুন, কেন বিচার পায়নি? আপনার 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 নেত্রী কেন, আপনার নেত্রী কেন বিচার দিতে পারছে না?
এখন তো দেখছেন যে CBI
আপনার নেত্রীকে বলুন না, আগে নিজের রাজ্যে বিচার দিক, তারপরে অন্য রাজ্যে গিয়ে মাথা গলাবেন। সবসময় না ওই টপ করে গিয়ে অন্য ভিন রাজ্যে গিয়ে মাথা গলানোর একটু কমাতে বলুন। আপনার নেত্রীদের, আসলে আপনার নেত্রী হচ্ছে পাকা ঘুঘু, হ্যাঁ, মনে করছে যে আমি পাতায় পাতায় চলছি, আমাকে ধরতে পারছে না। যে উনি পাতা চলছে, পাতা শিরায় শিরায় যে মানুষ চলছে সেটা কিন্তু উনি বোঝেন না। হ্যাঁ, উনি ভাবছেন যে গরিবের টাকা গরিবকে দিয়ে আমি নাম কিনছি, আমি ভোট কিনছি, কিন্তু না, মানুষ বুঝে গেছে। মানুষকে যতই গরিবের টাকা তাদেরকে দিয়ে যখন ভোট
নবান্ন অভিযান করছেন, কি বলবেন? এক বছর অতিক্রান্ত।
দেখুন, আমাদের রাজ্যে আজ বিচার নেই বলেই কিন্তু আজ এই ঘটনাগুলো ঘটছে। তবে নবান্ন অভিযান আপামর জনগণ, আমরা সাধারণ মানুষ প্রত্যেকেই উচিত রাস্তায় নামা। কারণ অভয়াকাণ্ডর আমাদের দেশ জুড়ে কিন্তু অভয়াকাণ্ডের মানুষ রাস্তায় নেমেছিল। প্রত্যেকটা মানুষ চেয়েছিল দোষীদের সাজা হোক, দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক সাজা হোক। কিন্তু অভয়াকাণ্ড যেখানে ঘটনাটি ঘটেছিল আরজি করে, সেখানে কিন্তু সমস্ত প্রমাণ লুটপাট করে দিয়েছিল পুলিশ। তার জন্য কোনো প্রমাণ কিন্তু CBI খুঁজে পায়নি, তার জন্য দোষীদের সেইভাবে চিহ্নিত করা যায়নি। অতএব আমাদের দাবি যে পার্ক স্ট্রিট ঘটেছিল বলেই কিন্তু কামদুনি ঘটেছিল, কামদুনি ঘটেছিল বলেই কিন্তু অভয়া ঘটেছে। আর অভয়া বিচার পায়নি, তার জন্য কিন্তু কসবা ঘটেছিল। তো এই কারণে আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে আমাদের দাবি দোষীদের দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক সাজা হোক। কারণ রাজ্যের বুকে ধর্ষণকারীদের মাথার উপরে যারা আছে, যারা সাহায্য করছে, তার জন্যই কিন্তু আজ দোষীরা ছাড়া পেয়ে যাচ্ছে। আপনারা কামদুনি কাণ্ড দেখেছিলেন, যারা দোষী তাদেরকে কিন্তু বেকসুর খালাস করে দেওয়া হয়েছিল, ফাঁসির আসামিদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল।
হাতরাস উন্নাওয়ের ঘটনা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, হাতরাস থেকে হাতরাসও ঠিক একই। কিন্তু আমরা দেখুন, এখানে রাজনৈতিক কোনো রং নয়, অপরাধী অপরাধী, অপরাধীকে চিহ্নিত করতে হবে রাজনৈতিক রং দিয়ে নয়। অপরাধী যে অপরাধী তার দৃষ্টান্তমূলক সাজা হোক, সে যে দলেরই হোক না কেন। কারণ যে অন্যায় করে তাকে কোনো দল দেখে না। অপরাধী সে অপরাধ করেছে, তাকে চিহ্নিত করা হোক, তার দৃষ্টান্তমূলক সাজা হোক, এটাই একটা দাবি।
কোনো মিছিল ছিল বিরোধী দল এবং আমাদের অভয়ার মা বাবার ডাকে। আজকে জনগণ, সাধারণ জনগণ রাস্তায় নেমেছে। পুলিশ এখানে ওয়াটার ক্যানন, লাঠি চার্জ এগুলো করছে, কিন্তু আমাদেরকে আটকাতে পারবে না। আজকে আমরা 14 তলা নবান্ন থেকে পিসিআর ভাইপোকে নামিয়ে ছাড়বো, আমাদের এটাই সংকল্প। আর আজকে পুলিশ লাঠি গুন্ডা দিয়ে কাউকে আটকাতে পারবে না, কেন কি আজকে সাধারণ জনগণ আজকে রাস্তায় আছে। আমরা লড়াইয়ের জন্য তৈরি আছি, লড়াই হলে লড়াইয়ের জবাব লড়াইয়ের মাধ্যমে হবে।
রেপিস্টদের পুলিশ, জনগণের পুলিশ না, মমতা ব্যানার্জির পুলিশ রেপিস্টদের পুলিশ, রেপিস্টদের পুলিশ, রেপিস্টদের এরা সহযোগিতা করে রেপ করার জন্যে। নিজেরাও এখন গায়ে হাত দিচ্ছে আমাদের গায়ে, নিজেরাও গায়ে হাত দিচ্ছে এই পুলিশ। মমতা ব্যানার্জির প্রশাসন হচ্ছে রেপিস্ট, পশ্চিমবাংলার পুলিশ রেপিস্ট।
দেখুন, এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা আন্দোলন। আমরা বারংবার বলেছি, এই বাংলায় যে সর্বেসর্বা মহারানী, তার পুলিশ প্রথম গ্রেপ্তার হয়েছে এভিডেন্স ট্যাম্পারিংয়ের অভিযোগ। এটা সম্পূর্ণভাবে বাংলার লজ্জা। সরকারের পুলিশ একজন ধর্ষককে বাঁচানোর জন্য এভিডেন্স ট্যাম্পারিং করে গ্রেপ্তার হয়েছে কেন্দ্রীয় এজেন্সির হাতে। আমরা বারংবার বলেছি, এই বোনটি বিচার পায়নি। এই রাখির ঋণ শোধ করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আগামী দিনে আমাদের আন্দোলন জারি থাকবে। আমরা সাধারণ মানুষ হিসেবে এখানে আন্দোলনে এসেছি, কোনো অরাজনৈতিকভাবে এসেছি, কোনো রাজনীতির পতাকা নিয়ে নয়। এখানে মানুষের অদম্য লড়াই ওই মহারানীকে গদিচ্যুত করবে আগামী দিনে। আমরা রাজপথে আছি, আগামী দিনেও থাকবো এবং যতক্ষণ না এই স্বৈরাচারী সরকার আমাদের বোনের বিচার করবে, তার পুলিশ এই বোনের বিচার,
কিন্তু এটা CBI দেখছে তো।
আমাদের তো এখানেই প্রশ্ন, CBI কে দিতে হলো কেন? তার মানে রাজ্য পুলিশ ব্যর্থ।
রাজ্য পুলিশের টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে প্রমাণ লোপাটের দায়। CBI এর কাছে মামলা যাওয়ার আগেই তো মানুষ বলছে এভিডেন্স ট্যাম্পারিং হয়ে গেছে। কেন রাজ্য সরকারের সদিচ্ছার অভাব? এখানেই আমাদের প্রশ্ন। অভয়ার মা বাবার ডাকে আমরা রাস্তায় নেমেছি, আগামী দিনেও আমরা রাস্তায় থাকব। আজ নবান্ন অভিযান হবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আপনার রাজ্যে নারী নিরাপত্তা নেই এবং যে রাজ্যের সর্বে সর্বা হয়ে আপনি বলেন পার্কস্ট্রিট ধর্ষণ কাণ্ড ছোট ঘটনা, এর থেকে মানুষের আপনার কাছ থেকে কোনো আশা আর নেই। আপনার ব্যর্থ সরকার, অবিলম্বে আপনার প্রশাসক হিসেবেও আপনি ব্যর্থ, আপনার পদত্যাগ দাবি করছি।